সুবাহান আল্লাহ বার পড়লে কথাটা বোঝেন বার কেউ আল্লাহ পড়লে একশো নবী বংশের গোলাম আজাদ করার সব। আলহামদুলিল্লাহ বার পড়লে আল্লাহ নবী বলেন একশো ঘোড়া আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করার স্বভাব বার আল্লাহ আকবর পড়লে আল্লাহ নবী বলেন একশো উঠ হজ্জের মধ্যে আল্লাহর রাস্তায় কোরবানি করার স্বভাব কয়টার স্বভাব কইলাম আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ এরপরে নবী বলে একশোবার যে পড়বে ইলাহা ই বলেন আবার বলেন লা ইলাহা

ইরি হ্যাঁ মূলত এটা অবুজ ভুল পদ্ধতি কি পদ্ধতি বলেন ভুল কি না বলেন তাসবীহ পড়বেন এক নিঃশ্বাসে একবার কয় নিঃশ্বাসে কয় বার সুবহানাল্লাহ সুবহেনভ্লহ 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 আলহামদুলিল্লাহ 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 আলহ হু আকবর আল্লাহ হু আকবার আল্লাহ আকবার আকবর আল্লাহ হু আকবর এবার আসরের পরে ফজরের পরে নামাজের পরে যে একশদানার তুজবি পড়েন তেত্রিশ তেত্রিশ চৌত্রিশবার এটা এভাবে পড়ে যদি বলেন ওই জন্য আপনি সময় কম তাহলে আপনি ফোরেন না বাবুরা কামিল হয়েছেন কথা বুঝেন না আপনার সময় নাই আপনি না ধীরে ধীরে পড়া তো বলতেছিলাম বার কেউ যদি কি পড়ে আল্লাহর নবী বলেন আমার উম্মত একশো বার সুবাহ আল্লাহ তো হিসাব করে বললাম একশো বার তো বললাম আল্লাহ বললাম আল্লাহর বলেন একশোবার পড়লে নেকি আমি কেমনে বুঝাই রে উম্মত আমি তো বলতে পারছি না আমি তো ওজন দেখাইতে পারছি না আল্লাহর নবী বলেন আমার উম্মত একশোবার যদি পড়ো লা ইলাহা ইল্লাল্লা তমলা উম সাদ আসমান ও জমিনের ফাঁকা জায়গাটা নেকিতে পূর্ণ হবে এবার তুমি মাফ দাও কথা বলেন তুমি মাফ দাও পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত তুমি দৈর্ঘ্য মাফো তুমি প্রস্থ মাফো এরপরে উচ্চতা মাপো এরপরে ইটাকে সাও কদ্দুর কথা কয় না ঠিক না আল্লাহর নবী বলেন কেমনে বলতাম উম্মত এটা আর সংখ্যা দিয়ে বুঝাইলাম না ওইটা তো একশো ঘোড়া বলছি ওইটা তো একশো উঠ বলছি ওইটা তো একশো গোলাম বলছি এটা আর সংখ্যা দিয়ে বুঝাইতে পারলাম না এটা এই পরিমাণ নেকি যে আসমান ও জমিনের সব জায়গা নেকিতে পূর্ণ হবে বলেন আলহামদুলিল্লাহ يا أيها الذين آمنوا رب العالمين بلن شيء إيمان شيء كلمة شيء لا